বউয়ে খাড়াইতে কইলে হেবেড়া বৈশা যাইতে হয়, বউ বৈশা থাকতে কইলে হেবেড়ারে হুইতা যাইতে হয়। কথা বলছেন না কেন? কোন ভালো বংশের নারী স্বামীর উপরে প্রভাব খাটাতে পারে না। কথা বলেন, স্বামীর উপর কর্তৃত্ব কোনো ভালো বংশের নারী কর্তৃত্ব খাটাতে পারে না, বরং স্ত্রী যদি ভালো বংশের হয় সে হবে স্বামীর আনুগত্যশীল। কাফেরদেরকে প্রশ্ন করা হলো, তোমাদের নেতা তো আবু জাহেল, আবু জাহেল তোমাদের নেতার কাছে জমা না রাখা রসুলের কাছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে রাখো কেন? আমাদের নেতা যদিও আবু জাহেল, কিন্তু স্বভাবে তো চোর। পদ্মা সেতু থেকে তিরিশ হাজার কোটি, রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে সত্তর হাজার কোটি, metro rail flyover, mega mega প্রকল্প দিয়ে মেগা মেগা দুর্নীতি করে দেশের রিজার্ভ খালি। তারা তো আপনাদের রিলিফের দশ কেজি চালের মধ্যে ভাগ বসায়। চাল চুরি, ডাল চুরি, তেল চুরি, টিন চুরি, কালবারের রড চুরি, রাস্তার ইট চুরি মাধবপুরে মনে হয় হয় না। এরপরে সপ্তাহে একদিন জুমা পড়তে যায়, পাঁচ ওয়াক্ত তো দেখা টাকা নাই, কথা বলে না। সপ্তাহে একদিন জুমা পড়তে যায়, পাঞ্জাবিটা পর্যন্ত গায়ে দেয় না, এমন টি শার্ট সেজদায় গেলে মাঝখান দিয়ে এক বিগত খালি। আমরা গ্রহণ করছি কাদেরটা জানেন? Abraham Lincoln, George Washington, Socrates, Lenin, Pythagoras, Hitler, Karl Marx, Hugo Chavez, Bertrand Russell, Shakespeare, Rabindranath Thakur. এরপরে নেইমার, মেসি, মশা, মাসি, আর কি আছে? এরপরে তোমরা সালমান খান, শাহরুখ খান, আর কে আছে? অমিতাভ বচ্চন। এরপরে তোমাদের দেশে আছে একটা শাকিব খান, যেটা চরিত্র নাই, শুধু বিয়ে সারা বাচ্চা ফুটা। ঠিক কিনা বলেন? যুবকরা এদেরকে মানে, সেলিব্রিটি এদেরকে এমন মানা মানে, এদের জামার ফিটিং, এদের চুলের কাঠিন। এরপরে দেখবেন যুবকরা এমন অবস্থা, আর্জেন্টিনা ব্রাজিলের খেলা আসলে এরা দুই মাস পর্যন্ত নেইমার আর মেসির জার্সি গা থেকে খোলেই না। কিন্তু মাহফিলে আসছে, যে মাহফিলে আয়োজন করছে, তারপরও মাথায় টুপি নাই, হুতুম পেশার মতো, সাদা শাড়ি, লাল কাঁচা, পায়ে আলতা, হাতে মেহেদি, হাতে শাখা, মাথায় সিঁদুর, কোফালে ভেলি ফুলের খোফা, চুলে বেলি ফুলের খোফা। এরপর একতারা দোতারা ঢোল তবলা নিয়া বাং আপনার মঙ্গল শোভাযাত্রা করে, আবার গান গায়, আমার বাংলা মায়ের একতারা সুর কতই ভালোবাসি, তোরা বাজারে ঢোল বাজারে বাসি। এরপরে কেউ ব্যস্ত ফেসবুক নিয়ে, কেউ ইউটিউব নিয়ে, কেউ ব্যস্ত টিকটক নিয়ে। দেখবেন ছেলেরা মেয়ে সাজে, মেয়েরা ছেলে সাজে। এরপরে কিছু যুবক ব্যস্ত হয়েছে পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে, এমন ব্যস্ত হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা এরা পাবজি খেলে, ফ্রি ফায়ার খেলে। কথা বলেন, মুসলমানের সন্তান ধ্বংস হয়ে গেছে পাবজি আর ফ্রি ফায়ারের কারণে। এমন ধ্বংস হয়েছে এরা কখন যে ঘুমায় আর কখন যে উঠে ঠিক নাই। এদের ঘুমাইতে ঘুমাইতে রাত শেষ, ঘুম থেকে উঠতে উঠতে দিন শেষ, এদের চিন্তায় বাবা মায়ের জীবন শেষ।
এরপরে পড়াশোনা তো নাই, কারণ এখন তো অটো পাস। এখন পরীক্ষার হলে আর মুখস্থ লিখতে হয় না, দেখা দেখা লেখা যায়, এরা জানে। কথা বলে না। পরীক্ষার আগের রাতের প্রস্তুতি হচ্ছে গাইড ছিঁড়া ফাড়া করা। কথা বলে না। আপনার কোন দিক দিয়ে কি দিবে জানবেও না। বিল্ডিং এদের বাঁকা হবে, ফিলার থাকবে এক জায়গায়, ওয়াল হবে আরেক জায়গায়। অনেক সময় নিজেদের মাথা ভিতরে রাইখা উপরে আপনার কি বলে এটা কাট মেরে দিবে। বেঈমানদের অনুসারী কোনো মুসলমান হতে পারে না। বেঈমানদের সাথে কোনো মুসলমানের ভালোবাসা থাকতে পারে না। নেইমার ওটাও বেঈমান, আর কি মেসি ওটাও বেঈমান। দুইটার হাতেই দেখবেন দাজ্জালের চোখ আছে। কথা বলে না। দাজ্জালের চোখ আছে, ট্যাটু লাগানো আছে, সবকটা বেঈমান। আছি আমরা এ কোন জামানায়, লাজ শরম গেছে হারায়। আছি আমরা এ কোন জামানায়, লাজ শরম গেছে হারায়। কথা বলেন। সম্মানিত সুধী, যে কথা বলছিলাম, এত নিয়ামত আল্লাহ দিছে, হাবিবকে শাফাআতের মালিক বানায় দিছে। সুবহানাল্লাহ বলেন। এত নিয়ামত আল্লাহ হাবিবকে দিয়েছে, কাউসারের মালিক বানিয়েছে আল্লাহ হাবিবকে। এত দামি নিয়ামত কাউসার, হুজুর বলেছেন হালা মিনাল আসল আতিয়াবু মিনাল লাবান আতিয়াবু মিনাল মেশক, যেটা দুধের চাইতো সাদা, মধুর চাইতো মিঠা, মেশকের চাইতো সুঘ্রাণ। যেই উম্মত এক ঢোক কাউসার পান করবে আর কোনোদিন তার পানির পিপাসা লাগবে না। এত নিয়ামত আল্লাহ তার হাবিবকে দিয়েছেন, তার মধ্যে আরেকটি হলো মাকামে মাহমুদ। সব নবী থাকবে হাসরে আরশের ছায়ায়, আরশের নিচে, কিন্তু রাসূলুল্লাহকে আল্লাহ সবার সাথে আরশের ছায়া আরশের নিচে রাখবেন না। রাসূলুল্লাহর জন্য একটা মঞ্চ সাজাবেন, স্টেজ বানাবে, যার নাম মাকামে মাহমুদ, যেটা আরশের নিচে না, যেটা হবে আরশে আজিমের মধ্যে। এত নিয়ামত রাসূলুল্লাহ তাজিম, রাসূলুল্লাহ সম্মান উম্মতের অন্তরে বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে সর্বোচ্চ সম্মানের আসনে সমাসীন করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনুল কারীমের দিকে তাকালে দেখবেন আল্লাহ পঁচিশ জন নবীর আলোচনা কোরআনুল কারীমের মধ্যে করেছেন। সবাইকে কম বেশ নাম ধরে ধরে আল্লাহ ডেকেছেন, ইয়া আদম, ইয়া ইব্রাহিম, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া নূহ, ইয়া শুআইব, ইয়া জাকারিয়া, ইয়া ইয়াহিয়া। কিন্তু ইয়া মুহাম্মদ বলে একবার ডেকেছেন রসুলকে, এমন প্রমাণ কেউ কোথাও দেখাতে পারবে না। বরং যখনই ডেকেছেন বন্ধুকে বন্ধুর বাসায়, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নাবি, এত সম্মান দিয়েছেন। ইয়াসিন তার মানে ইয়া সাইয়্যিদাল বাশার, হে মানব জাতির নেতা। আল্লাহ যখনই ডেকেছেন বন্ধুকে তাজিমের সাথে, সম্মানের সাথে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, যখনই ডেকেছেন বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। এত সম্মান, এত নিয়ামত আল্লাহ অন্য কোন নবীকে দেন নাই। এজন্য আল্লাহ বলেন ওয়া ইন্নালাকা লাআজরান গায়রা মামনুন, হাবিব আপনার জন্য রয়েছে অশেষ নিয়ামত। শুধু তাই না, শুধু তাই না, আপনার চারিত্রিক সনদ আমি দিচ্ছি। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হাবিব নিশ্চয় আপনি সুমহান চরিত্রের উপর অধিষ্ঠিত প্রতিষ্ঠিত। বলেন সুবহানাল্লাহ। ও মাধবপুরবাসী, আল্লাহ তার হাবিবের চারিত্রিক সনদ দিতে গিয়ে আজিম শব্দ ব্যবহার করেছেন। আপনারা শিক্ষিত জ্ঞানীগুণী মানুষ বুঝবেন, আরবিতে যেটা বড় সেটাকে বলা হয় কাবির, যেটা অনেক বড় সেটার ক্ষেত্রে আল্লাহ বলেছেন আকবার। কিন্তু এমন বড় যে বড় শুরু আছে শেষ নাই, লেখার মতো কোনো কলম নাই, বলার মতো কোনো কণ্ঠ নাই, চিন্তা করার মতো কোনো মস্তিষ্ক নাই, সেটাকে বলা হয় আজিম। কোরআনের দিকে তাকালে দেখবেন আল্লাহ শুধুমাত্র চারটি জিনিসকে বলেছেন আজিম। এক, আল্লাহ নিজের শানে বলেছেন আজিম। দুই, কোরআনুল কারীমকে আল্লাহ বলেছেন আজিম। তিন, আল্লাহ আরশকে বলেছেন আজিম। চতুর্থত আল্লাহ হাবিবের চরিত্রকে বলেছেন আজিম। সুবহানাল্লাহ বলবেন না? ব্যাখ্যা আমি আজকে করব না, লম্বা সময় নিয়ে সংক্ষেপে বুঝাই। আল্লাহ আজিম তিনি বেমেসাল। শরহু ফিকহিল আকবরের মধ্যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি লেখেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহর কোনো মেসাল নাই, কোনো দৃষ্টান্ত নাই। কথা বলেন। এরপরে কোরআন আজিম, তার ব্যাখ্যা অনেক ব্যাপক। আরশ আজিম, তার বিশালতা অনেক বেশি, তার মানে হাবিবের চরিত্র আজিম, সেটাও সুমহান। কেমন ছিল রসুলের সে আজিম চরিত্র চিন্তা করতে পারবেন না। আমি কয়েকটা দৃষ্টান্ত দেই। রসুলের আজিম চরিত্র এমন ছিল, তেষট্টি বছরের রসুল একটা মিথ্যা কথা বলেন নাই। অথচ সেই রসুলের উম্মত মিথ্যা ছাড়া কথাই বলতে পারে না। কথা বলছেন না কেন? এত মিথ্যা কথা বলে, বিশেষ করে মোবাইল বাইর হওয়াতে বেশি বলে। আছে দেখবেন মাধবপুরে বলে দোস্ত কই আসস, ফোনে কই হবিগঞ্জ আছি। কথা বলছেন না কেন? অথচ এটা মুনাফেকদের আলামত। রসুল বলেছে মুনাফেকের আলামত চারটি, তার মধ্যে একটি ইজা হাদ্দাসা কাযাবা, মুনাফেক যখন কথা বলে মিথ্যা বলে। রসুল্লাহর আদিম চরিত্রে তেষট্টি বছরে একটা মিথ্যা কথাও নাই। এমন এক আজিম চরিত্র ছিল আমার হুজুরের, কখনো তিনি ওয়াদার বরখেলাপ করেন নাই। অথচ আমরা ওয়াদা দিয়ে ওয়াদার বরখেলাপ করি কি করি না? কথা বলছেন না কেন? মাইক পাইলে নির্বাচনের আগে কত ওয়াদা, এহেন করুঙ্গা তেহেন করুঙ্গা, লাঠিকা আন্দার মে মুগুর বরুঙ্গা। কথা বলছেন না কেন? কিন্তু করার বেলা ধারে কাছেও নাই।
অথচ রাসূলের আজিম চরিত্রে কখনো হুজুর ওয়াদার বরখেলাপ করেন নাই। এমন আজিম চরিত্র রাসূলুল্লাহর, এত আজিম চরিত্র রাসূলুল্লাহর, যে চরিত্রের মধ্যে ছিল দয়ায় ভরা, মায়ায় ভরা, উদারতায় ভরা। কখনো রাসূলুল্লাহর দয়া থেকে একটা ছোট্ট পাখির ছানাও বঞ্চিত হয় নাই। এক ইহুদি যুবক মসজিদে নববীতে পেশাব করে দেয়, ওমর তো রাগ উঠে গেছে। রসুল বলে ওমর, রসুল বলে ওমর রাগ উঠাইও না, ধৈর্য ধরে সে পেশাব করতেছে, করতে থাক। করা যখন শেষ হলো রসুল বলে, যুবক তুমি যে পেশাব করছো জানো জায়গাটা কেমন? কয় না। কয় এটা আমাদের সবচেয়ে দামি জায়গা, এখানে আমরা আল্লাহকে সেজদা দেই, এটা আমাদের কাছে সবচেয়ে পবিত্র জায়গা। যুবকটা বলল, হুজুর আপনাদের এত দামি জায়গায় প্রস্রাব করেছে, আমাকে যে মারেন না, আমার তো কুফাল ভালো। তার মানে আপনার চাইতে দয়াবান নবী আর কেউ নাই, আর ইসলামের চাইতে মানবতার ধর্ম আর কোনোটা নাই। হুজুর পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন এক আদিম চরিত্র ছিল যেই চরিত্র রাসূলুল্লাহ ইনসাফ আদালতের দৃষ্টান্ত স্থাপন করেছে। শিশু বয়সে রাসূলুল্লাহ ইনসাফ শিখায়। যখন হালিমাতুস সাদিয়ার ঘরে দত্তক গেলেন রাসূল, আর একটা দুধ ভাই ছিল, হালিমা রসুলকে দুই স্তনের দুধ পান করাতে পারে নাই। এক স্তনের দুধ রসুল মুখ মুখ দেয়, আর এক স্তনে হুজুর মুখ দেয় না, কারণ তার আর একটা দুধ ভাই আছে। কিন্তু রসুল যদিও শিশু বয়সে ইনসাফের দৃষ্টান্ত স্থাপন করেছে, আমরা সেই নবীর উম্মত, বুড়া বয়সও ইনসাফ আমাদের মধ্যে নাই বললেই চলে। এত বেইনসাফি আমাদের মধ্যে, বুড়া কালে আইসো এক ভাই আরেক ভাইয়ের সম্পদ দখল করে খায়। কথা বলছেন না কেন? বাবা সম্পদ রেখে গিয়েছে, বন্টন করতে যায় দেখবেন যে একটু বেশি বোঝে সে দেখবেন হাবলাডারে হাওরের মাঝখানে জায়গা দেয়, আর সে মাধবপুর শহরেরটা ভাগ করে নেয়। কথা বলছেন না কেন? এত ভাই আছে, এমনও ভাই আছে বোনের সম্পদটা দেয় না, এমনও জালেম আছে বোনের সম্পদ লুটে পুটে খায়, এমন জালেম মাধবপুরও দুই একজন আছে না নাই? মনে রাখবেন, কত বাবা যে শুধু জাহান্নামে জ্বলবে মেয়ের সম্পদ না দেওয়ার কারণে, কত বাইরে জাহান্নামে জ্বলবে বোনের সম্পদ না দেওয়ার কারণে, কত ভাতিজা জাহান্নামে জ্বলবে ফুফির সম্পদ না দেওয়ার কারণে। অথচ রাসূল ইনসাফ শিখাইছে শিশুকালে ভাইয়ের সম্পদ, ভাইয়ের হক রক্ষার্থে, আর বুড়া বয়সে আমরা ভাইয়ের সম্পদ দেই না। কথা বলছেন না কেন? এমন এক আজিম চরিত্র ছিল রাসূলুল্লাহ, যেই চরিত্রে ছিল লজ্জায় ভরা। আর সেই নবীর উম্মতের এখন লজ্জা নাই বললেই চলে। নারী পুরুষের অবাধ চলাফেরা আছে না নাই? দেবর আর বাবির রসের আলাপ মনে হয় মাধবপুরে হয় না, শালিয়ার দুলাভাইয়ের রসের আলাপ মনে হয় মাধবপুরে হয় না, বা শালির সাথে দেখা করে এমন লোক এই মাঠেও আছে না নাই? বাবির সাথে দেখা করে এমন দেবর এই মাঠেও আছে নাই? হারাম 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 কবিরা গুনাহ। শালি দুলাভাইয়ের সাথে দেখা করতে পারবে না, আর দেবর বাবির সাথে কখনো দেখা করতে পারবে না। কিন্তু এত চরিত্র আমাদের এত নষ্ট হয়েছে, বাবির সাথে বৈশা গল্প করে, শালির সাথে বৈশা রসের আলাপ করে, এমন দুলাভাই আর দেবরের সংখ্যা এই মাঠেও কম না বেশি?
ও মুসলমান, কপাল পুড়ে গেছে, এজন্য তুমি তোমার শালীর সাথে বসে গল্প করো, তোমার চরিত্র নষ্ট হয়ে গেছে। চরিত্র যাদের ভালো তারা কখনো শালীর সাথে দেখা করতে পারে না, বাইরের স্ত্রীর সাথে দেখা করতে পারে না, এটা সম্পূর্ণ হারাম। অথচ আজকে আমাদের লজ্জা শরম নাই বললেই চলে। অবাধে চলাফেরা, বাজারে যান, পার্কে যান, আবার এখন আল্লাহর ওলিদের মাজারে গেল নারী পুরুষ আছে না নাই? মাজারে পুরুষ যাবে জিয়ারত করতে, মহিলার কাজটা কি? কথা বলেন। বাজারে যাবেন নারী, মাজারে যাবেন নারী, সব জায়গায় নারী। রমজানের ঈদের সময় তো মাধবপুর বাজারে শপিং মলে পুরুষরা ঢুকার চান্সই নাই। এত নারী, এত নারী, এত নারী। সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত নারীর জন্য কদম বাড়ানো যায় না। আছি আমরা এ কোন জামানায়, লাজ শরম গেছে হারায়। আছি আমরা এ কোন জামানায়, লাজ শরম গেছে হারায়। কথা বলেন। আজকে লজ্জা শরম এত চলে গেছে, আজকে মহিলারা পুরুষদের উপর প্রভাব খাটায়। এমন পরিস্থিতি বহু ফ্যামিলিতে আছে, বউদের কথা ছাড়া স্বামীরা চলতে পারে না। বউয়ে খাড়াইতে করলে হেবেড়া বৈশা যাইতে হয়, বউ বৈশা থাকতে করলে হেবেড়ারে হুইতা যাইতে হয়। কথা বলছেন না কেন? কোন ভালো বংশের নারী স্বামীর উপরে প্রভাব খাটাতে পারে না। কথা বলেন। কোন ভালো বংশের নারী তার স্বামীর উপর প্রভাব খাটাবে না। স্বামীর উপর কর্তৃত্ব কোনো ভালো বংশের নারী কর্তৃত্ব খাটাতে পারে না। বরং স্ত্রী যদি ভালো বংশের হয়, সে হবে স্বামীর আনুগত্যশীল। স্বামীর অনুমতি ছাড়া সে ঘরের চৌকাঠটাও মারাবে না। কথা বলছেন না কেন? এখন উল্টা স্বামীদেরকে ঘরে রাখা বউরা যায় বাজারে শপিং করতে। এটা মাধবপুরে না থাকলেও আমাদের কুমিল্লায় কিন্তু আছে। আপনাদের মাধবপুরে আছে? হ্যাঁ, আসেনি? লজ্জা শরমের মাথা খাইছে, যা বলে তা হয়। ও মুসলমান, রসুলের উম্মত লজ্জা শরমহীন হতে পারে না। রসুলের উম্মতের লজ্জা থাকবে, কারণ আমার রসুল আদিম চরিত্র ছিল। রসুলের যেমন লজ্জা ছিল, উম্মতের লজ্জা থাকার দরকার আছে না নাই? দুঃখজনক হলো সত্য, আজকে রসুলের আজিম চরিত্র আমরা গ্রহণ করি নাই। এমন এক আজিম চরিত্র ছিল রসুলুল্লাহ, কখনো রসুলুল্লাহ আমানতের খেয়ানত করেন নাই। আর আজকে আমানতের খেয়ানত এত বাড়ছে, এত বাড়ছে, আমানতের খেয়ানত সমাজের এখন রন্ধ্রে রন্ধ্রে। অথচ রসুলুল্লাহ আমানতের খেয়ানত করেন নাই, তেষট্টি বছর একবার আমানতের খেয়ানত করেন নাই। এত বড় আমানতদার ছিল মুহাম্মদ রসুলুল্লাহ, যার কারণে আরবের কাফেররা পর্যন্ত তার কাছে দামি সম্পদগুলা জমা রাখতো। কাফেরদেরকে প্রশ্ন করা হলো, তোমাদের নেতা তো আবু জাহেল, আবু জাহেল তোমাদের নেতার কাছে জমা না রাখা রসুলের কাছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে রাখো কেন? আমাদের নেতা যদিও আবু জাহেল, কিন্তু স্বভাবে তো চোর।
ঠিক।
জনগণেরটা যে লুটে ফুটে খায় সে তো কোনোদিন জনগণেরটা রক্ষা করতে পারে না। পদ্মা সেতু থেকে তিরিশ হাজার কোটি, রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে সত্তর হাজার কোটি, metro rail flyover, mega mega প্রকল্প দিয়ে মেগা মেগা দুর্নীতি করে দেশের রিজার্ভ খালি। বলবেন হুজুর এরা তো সব ঢাকায়, মাধবপুরে মনে হয় সব ফিসা হুজুর মোটেও না। তারা পদ্মা সেতুর ভাগ পায় না তো কি হইছে, তারা তো আপনাদের রিলিফের দশ কেজি চালের মধ্যে ভাগ বসায়। বরাদ্দ হয় দশ কেজি, নেতার ব্যাগে চার কেজি, জনগণের ব্যাগে ছয় কেজি। চাল চুরি, ডাল চুরি, তেল চুরি, টিন চুরি, কালভার্টের রড চুরি, রাস্তার ইট চুরি মাধবপুরে মনে হয় হয় না। কথা বলেন, কথা বলেন। তার মানে আমানতের খেয়ানত মাধবপুরেও আছে। এটা রসুলের উম্মতের বৈশিষ্ট্য না। রসুলের আজিম চরিত্র, রসুল্লাহ কখনো আমানতের খেয়ানত করেন নাই। আপনাদের মনে হয় কষ্ট হয়? কষ্ট হলে ছেড়ে দেই, আর পাঁচটা মিনিট আছে ধৈর্য। এমন এক আজিম চরিত্র ছিল রসুল্লাহ, যার চরিত্রের মধ্যে কখনো বৈষম্য তিনি তৈরি করেন নাই। বৈষম্য বোঝেন? আপনাদের চাইতে বৈষম্য বেশি বুঝবে কি? এক বৈষম্যের দোহাই দিয়ে তো আপনারা একচল্লিশ সালের টার্গেট মিস করছেন, ঠিক কি না? রসুল্লাহ চরিত্রে কখনো বৈষম্য ছিল না। তেনার এগারো জন বিবি ছিল, দুইজন দাসী, মোট তেরো জন অধীনস্থ। আল্লাহর হাবিব একদিন এসে বলে, হুজুর আপনি কাকে বেশি ভালোবাসেন? সবাই মনে মনে ভাবছে যে রসুল মনে হয় আয়েশার কথা বলবে, কিন্তু আল্লাহর হাবিব বলে, বিবিরা আগামীকাল বলবো কাকে বেশি ভালোবাসি। আল্লাহু আকবার। আপনারা তো দুইজন হলেই বেজাল লাগান, দুইজন হলে একজনের সাথে আর একজনের কিলাকিলি লাগান, সুলাসুলি লাগান, কথা বলছেন না কেন? কিন্তু রসুলের স্ত্রীদের মধ্যে কখনো ঝগড়া হয় নাই, বরং ছিল আন্তরিকতা, ভালোবাসা। সবাই ভাবছে রসুল তো আয়েশার কথা বলবে যেহেতু ছোট বউ, কিন্তু আল্লাহর হাবিব বলে, বিবিরা আগামীকাল বলবো তোমাদের মধ্যে কাকে বেশি ভালোবাসি। এবার সব বিবিরা চলে যায়। রসুল রাতের বেলা সব বিবির সাথে দেখা করে হাদিয়া নিয়ে। যাওয়ার সময় খেজুর নিয়ে যায়, হাদিয়া সব বিবিরে খেজুর দিল। আর বলে, বিবিরে তোমাকে যে খেজুর হাদিয়া দিলাম অন্য কোনো বিবিরে কিন্তু জানাইও না। সুবহানাল্লাহ বলতে মনে কষ্ট হয়। বিবিরে তোমাকে যে খেজুর দিলাম অন্য কোনো বিবিরে বলিও না। সব বিবিদেরকে খেজুর দিলেন আর অন্য বিবিকে জানাতে নিষেধ করছেন। পরের দিন আবার সব বিবিরা হাজির, বলছেন তো হুজুর কাকে বলবেন ভালোবাসেন বেশি? আল্লাহর হাবিব বলে, গতকাল রাতে আমি যাকে খেজুর হাদিয়া দিয়েছি তাকেই বেশি ভালোবাসি। সব বিবি মনে মনে খুশি, কিন্তু একজন আরেকজন রে বলে না। এজন্যই তো আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
কি আজিম চরিত্র! যদি রেফারেন্স দিতে যাই সারা রাত দিতে পারবো, তবে আজকে বাড়াবো না। এমন আজিম চরিত্র, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কিন্তু দুঃখজনক হলো সত্য, উম্মত সেটা গ্রহণ করে নাই। আমরা গ্রহণ করছি কাদেরটা জানেন? Abraham Lincoln, George Washington, Socrates, Lenin, Pythagoras, Hitler, Karl Marx, Hugo Chavez, Bertrand Russell, Shakespeare, Rabindranath Thakur. এরপরে নেইমার, মেসি, মশা, মাসি, আর কি আছে? হ্যাঁ, কোনটা কিসের? নেইমার কি ব্রাজিল, আর মাসি না মশা এটা কিসের? আর্জেন্টিনা। আর্জেন্টিনা থাকলে খেপবে আমার উপর। দেখো হুজুর নেইমারের নাম এত সুন্দর করে বললো, আর আমাদেরটা হ্যাঁ আসো। বেঈমানদের অনুসারী কোনো মুসলমান হতে পারে না। বেঈমানদের সাথে কোনো মুসলমানের ভালোবাসা থাকতে পারে না। নেইমার ওটাও বেঈমান, আর কি মেসি ওটাও বেঈমান। দুইটার হাতেই দেখবেন দাজ্জালের চোখ আছে, কথা বলে না, দাজ্জালের চোখ আছে, ট্যাটু লাগানো আছে, সবকটা বেঈমান। সাবধান, মুসলমানের সন্তান এদেরকে সাপোর্ট করতে পারে না। এরপরে তোমরা সালমান খান, শাহরুখ খান, আর কে আছে, অমিতাভ বচ্চন। এরপরে তোমাদের দেশে আছে একটা শাকিব খান, যেটা চরিত্র নাই, শুধু বিয়ে সারা বাচ্চা ফুটায়, ঠিক কিনা বলেন? যুবকরা এদেরকে মানে, সেলিব্রিটি এদেরকে এমন মানা মানে, এদের জামার ফিটিং, এদের চুলের কাঠিন। মাধবপুর বাজারে যায় দেখেন সুন্নাত তরিকায় তিনটা কাঠিনের একটা কাঠিনও আঁকা নাই, সব কটা কোন সেলিব্রিটি কেমনে চুল কাটছে এমনে, কথা বলে না, ঠিক না? এরপরে দেখবেন যুবকরা এমন অবস্থা, আর্জেন্টিনা ব্রাজিলের খেলা আসলে এরা দুই মাস পর্যন্ত নেইমার আর মেসির জার্সি গা থেকে খোলেই না। কিন্তু মাহফিলে আসছে, যে মাহফিলে আয়োজন করছে, তারপরও মাথায় টুপি নাই। এই যে দেখেন, বছর একবার মাহফিলের আয়োজন করছে, মাহফিলে আসছে, মাথায় টুপিটা পর্যন্ত দেয় নাই। সপ্তাহে একদিন জুমা পড়তে যায়, সপ্তাহে একদিন। এই আমি কিন্তু কাউরে তেল দিয়া চলি না, তোমাদের ভুল দেখছি সংশোধন করে দিছি। এরপরে সপ্তাহে একদিন জুমা পড়তে যায়, পাঁচ ওয়াক্ত তো দেখা টাকা নাই, কথা বলে না। সপ্তাহে একদিন জুমা পড়তে যায়, পাঞ্জাবিটা পর্যন্ত গায়ে দেয় না, এমন টি শার্ট সেজদায় গেলে মাঝখান দিয়ে এক বিগত খালি, ঠিক কি না? এরপরে এদের অবস্থা এমন, সাংস্কৃতিক ক্ষেত্র এরা গ্রহণ করছে পশ্চিমাদের গুলা, thirty first night, Valentine's day, এরপরে পহেলা বৈশাখ। দেখবেন মুসলমানের সন্তান পহেলা মহরম তাদের বর্ষ শুরু হয়, এটা জানে না। দশে মহরম আশুরা, এটা অনেক মুসলমানের সন্তান জানেও না, মানেও না। তবে আপনাদের অঞ্চলে আছে, যেহেতু আহলে সুন্নাতের এরিয়া, কথা বলে না। বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী অনেক মুসলমানের সন্তানের খবর নাই। লাইলাতুল ফিতর, লাইলাতুল বরাত, ঈদুল আজহা, কথা বলে না। এরপরে লাইলাতুল মেরাজ, এগুলা পালনের সুন্নাত তরিকা কি সেটাও জানে না। বাজায় তো ডিজে, পিকআপ একটা ভাড়া নিয়ে ডেস্কের দুটা তুলা, এরপরে ডিজে বাজায়, রূপবানে নাচে কি ধুলাইয়া। হ্যাঁ, আছে না আছে না? এই হচ্ছে যুবকদের সংস্কৃতি পালন। এরপর এরা বছর শুরু করে আপনার আতশবাজি ফুটাইয়া ফানুস উড়াইয়া, করে নাই একত্রিশে ডিসেম্বর? কথা বলে না। এরপরে আবার ভ্যালেন্টাইন যেতে প্রেমিক প্রেমিকারে ভালোবাসা আদান প্রদান করে, পার্কে যায়, এরপরে হোটেল রেস্তোরাঁ যাইয়া দুনিয়ার আকাম কুকাম সব করে। আমি তো ডাইরেক্টলি বলি, আজকে একশো জনের মধ্যে নব্বই জন যুবক বাসর রাতে তার স্ত্রীকে বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি পরিপূর্ণ তোমার যৌবনের আমানত রক্ষা করেছি। কথা বলেন, একশোটার মধ্যে নব্বইটা নারী স্বামীকে বুকে হাত দিয়ে বলতে পারবে না বাসর রাতে যে স্বামী আমি সতীত্ব নিয়ে তোমার কাছে হাজির হয়েছি। আজকে আমাদের দেশের সমাজ সংস্কৃতি চলাফেরা এমন হয়েছে, ভার্জিনিটি বিয়ের আগেই শেষ। এটা চরম বাস্তব কথা, কথা বলে না। সব জায়গায় যান, জাফলং ঘুরতে যান, নারী পুরুষ একসাথে জোড়ায় জোড়ায় আছে। বিছানা কান্দিতে যান, ছেলে মেয়ে জোড়ায় জোড়ায় আছে। একশোটার মধ্যে আশিটারই এখনো বিয়ে হয় নাই, ঠিক না? এরপরে দেখবেন যুবকরা বর্ষ বর্ষবরণ করে পহেলা বৈশাখ, পান্তা ভাত আর পচা পচা ভাত আর ইলিশ দিয়া, পচা ভাত দিয়া বাঙালির বছর শুরু, কথা বলে না। এরপরে ছেলেরা মেয়েরা সাজে, বাঙালি সাজে কি দিয়া জানেন? হুতুম পেশার মতো, সাদা শাড়ি, লাল কাঁচা, পায়ে আলতা, হাতে মেহেদি, হাতে শাখা, মাথায় সিঁদুর, কোফালে ভেলি ফুলের খোফা, চুলে বেলি ফুলের খোফা। এরপর একতারা দোতারা ঢোল তবলা নিয়া বাং আপনার মঙ্গল শোভাযাত্রা করে, আবার গান গায়, আমার বাংলা মায়ের একতারা সুর কতই ভালোবাসি, তোরা বাজারে ঢোল বাজারে বাসি। আবার রমনার বটমূলে কথা হবে প্রাণ খুলে। আমি কই বদমাশ, তোরা তো শুধু কথা কস না, দুনিয়ার আকাম কুকাম সব করস, ঠিক কিনা বলেন? সাবধান, মুসলমানের সন্তানদের চরিত্রকে নষ্ট করার জন্য পশ্চিমারা এমন কোন জাল নাই যেটা ফাতে নাই। চূড়ান্ত পর্যায়ে ধ্বংস করার জন্য যুবকদের হাতে তুলে দিছে স্মার্টফোন। আমি এটার বিরোধিতা করতেছি না, আমিও চালাই, তবে পজিটিভ দিক দশ জনের কাছে থাকলে নব্বই জনের নেগেটিভ দিক। কয়জন ইউটিউবে চার্জ দিয়ে হুজুরদের ওয়াজ শোনে? সব তো হলিউড বলিউডের মুভি দেখে, কথা বলে না। এরপরে কেউ ব্যস্ত ফেসবুক নিয়ে, কেউ ইউটিউব নিয়ে, কেউ ব্যস্ত টিকটক নিয়ে। এমন ব্যস্ত হয়েছে টিকটকে যুবকরা, দেখবেন ছেলেরা মেয়ে সাজে, মেয়েরা ছেলে সাজে। আমি ওই দিন ফেসবুকে একটা দেখতেছি যে এক মাইয়া পাগড়ি বাইন্দা গিয়াসউদ্দিন তাহিরির ডায়লগ দিতেছে, দেখছো যুবকরা তোমরা? এরপরে ছেলেরা মেয়ে সাজে, মেয়েরা ছেলে সাজে, কথা বলেন। প্রতিবন্ধীর মতো দেখবেন এরা অভিনয় করে, ব্রিজে যাইয়া, রাস্তায় যাইয়া, কথা বলে না। আরো তো যা যা সব এত নিচু মানসিকতার কেমনে হয়। কয়েকদিন আগে একটা দেখতেছি মাছের কানের মধ্যে ঝুলাইয়া টিকটক করতেছে।
কত বড় নিম্ন রুচি আর খবিশ হইলে হইতে পারে। এরপরে কিছু যুবক ব্যস্ত হয়েছে পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে, এমন ব্যস্ত হইছে চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা এরা পাবজি খেলে, ফ্রি ফায়ার খেলে। কথা বলেন, মুসলমানের সন্তান ধ্বংস হয়ে গেছে পাবজি আর ফ্রি ফায়ারের কারণে। এমন ধ্বংস হয়েছে এরা কখন যে ঘুমায় আর কখন যে উঠে ঠিক নাই। কথা বলে না। এদের ঘুমাইতে দেখবেন রাতের চারটায় এদের রুমে যাইবেন, তাও মনে হয় ড্রাইভিং করতেছে মোবাইলে, ঠিক কিনা বলেন? পাবজি আর ফ্রি ফায়ার গেমস এর কারণে এদের রাত শেষ হয় না ঘুমাইয়া, দিন শেষ হয় ঘুমাইয়া। এদের ঘুমাইতে ঘুমাইতে রাত শেষ, ঘুম থেকে উঠতে উঠতে দিন শেষ, এদের চিন্তায় বাবা মায়ের জীবন শেষ, ঠিক কিনা? এরপরে পড়াশোনা তো নাই, কারণ এখন তো অটো পাস। এখন পরীক্ষার হলে আর মুখস্থ লিখতে হয় না, দেখা দেখা লেখা যায়, এরা জানে। কথা বলে না। পরীক্ষার আগের রাতের প্রস্তুতি হচ্ছে গাইড ছিঁড়া ফাড়া করা। কথা বলে না। আল্লাহ মাফ করুক, আগামী দিন জাতি ধ্বংসের মুখে। কথা বলে না। এ প্রতিবন্ধী এরা যদি ইঞ্জিনিয়ার হয়, টিকটক করে আর পাবজি গেমস খেলা, এরা তো রডের বদল আপনার কোন দিক দিয়ে কি দিবে জানবেও না। বিল্ডিং এদের বাঁকা হবে, ফিলার থাকবে এক জায়গায়, ওয়াল হবে আরেক জায়গায়। অনেক সময় নিজেদের মাথা ভিতরে রাইখা উপরে আপনার কি বলে এটা কাট মেরে দিবে। ওই যে অটোপাস ইঞ্জিনিয়ার। সাবধান যুবকরা, পশ্চিমাদের আগ্রাসন থেকে ফিরে আসো। রাসূলুল্লাহর আদর্শ উত্তম চরিত্র যেটা, সে সুমহান চরিত্রের আদর্শ দিয়ে জীবন গঠন, তাহলেই আগামী দিন তোমার মেহনতের বিনিময়ে আল্লাহ এই জমিনে দিনকে প্রতিষ্ঠা করে দিবেন ইনশাআল্লাহ। আমার কথা রাগ করবেন না, সমাজের রোগ ব্যাধি যা যা আছে আমি চেষ্টা করছি সব তুলে ধরার জন্য। আর আমার অভ্যাসটাই এমন, আমি ক্ষত যেখানে সেখানে মলম লাগাই। কথা বলে না। ওই যে তেল মালিশ করার ওয়াজ, হাওয়া দেখে ফাল তোলা, কথা বলে না। এরপরে স্রোত দেখে গা বাসানো, এটা আমি পারি না। আমি স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকার চেষ্টা করি। কি হবে আমার ভবিষ্যৎ নিয়ে আমি চিন্তা করি না। হক কথা বলতে আমি কোথাও বিন্দু পরিমাণ কাউকে এক চুল ছাড় এই পর্যন্ত দেই নাই, আগামী দিনও দিব না ইনশাল্লাহ। এতে কি বাঁচবো না মরবো কি হবে সেটা ভাবার সময় নাই। ভবিষ্যৎ কি হবে জানে কে? যাই হোক প্রিয় ভাইয়েরা, পায়ে হাত দিয়ে বলে যায় যুবকদেরকে বিশেষ করে, আল্লাহর হস্তে ফিরে আসো। তোমার মতো কত যুবক মরে মারা যাচ্ছে তার কোনো গ্যারান্টি নাই। এই যে আমরা তো হাইওয়ে রোডে সারা দেশে ঘুরি, দেখি তো কত যুবকের লাশ পড়ে আছে। কয়েকদিন আগে দেখতেছি ঝিনাইদহ থেকে মাহফিল করে আসতেছি, ক্যান্টনমেন্টের আগে কুমিল্লায় দুইটা তরতাজা আঠাশ থেকে তিরিশ বছর হবে বয়স, দুইটা মোটরসাইকেল আর দুইটা যুবকের লাশ পড়ে আছে। এত সুন্দর যুবকগুলো, স্মার্ট, আমি দেখে আমার চোখের পানি চলে আসছে। এখন আমি এই স্মৃতি ভুলতে পারি না। অথচ এই যুবকগুলা তো মৃত্যুর এক মিনিট আগে কল্পনা করে নাই মারা যাবে। তোমরা কতজন চিন্তা করতেছো এখন গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নিয়ে যা করার দরকার করি, এরপরে বুড়া হইলে দাড়ি টাড়ি পাকলে এরপরে আমরা মসজিদে যাব কিংবা তাবলিগে যাই দুই তিন চিল্লা দিয়া তারপর সব দরবেশ হয়ে যাব। না, বুড়া হওয়ার আগে জোয়ান বয়সে কত যুবক মারা গেছে তার কোনো হিসাব। আসো যুবক, চরিত্র রক্ষা করো, নীতিনৈতিকতা রক্ষা করো, সংস্কৃতি ঠিক করো, রাসূলুল্লাহর আদর্শ অনুযায়ী চলাফেরা করো, দেখবা তোমার জীবনটাকে আল্লাহ সুন্দর করে দিবে, তোমার রিজিকে হায়াতে ইজ্জত সম্মানে আল্লাহ বরকত দিয়ে দিবে।